নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা সকাল থেকে বাদ মেলা। আজকে দিনের মেলামেশা যতই খুশি যতই নেশা সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি এক পয়সায় কিনেছে তাল পাতার এক বাজেবাসী বাজে বাসি পাতার আনন্দ স্বরে হাজার লোকের হর্ষ ধ্বনি সবার উপরে ঠাকুর বাড়ি ঠেলাঠেলি লোকের নাহি শেষ অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ আজকে দিনের দুঃখ যত নাই রে দুঃখ উহার মত কাতর চোখে দোকান পাঁচাবি একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাকি চেয়ে আছে নেমেষ হারা নয়ন অরুণ হাজার লোকের মেলাটি রে করেছে করুন নমস্কার